নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। সংসারে এমন অনেক কাজ থাকে যেগুলো আমাদের নিত্য প্রয়োজনীয় দিনে অনেক উপকারে লাগে। তো সেই রকমই কিছু টিপস আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। এইরকম একটা খালি কৌটো থাকলে কিন্তু আমাদের এই যে শাকগুলো আনলে বাজার থেকে, সেই শাকগুলো কাটতে আর কোনো টেনশানই থাকবে না। শাকগুলো কাটা হয়ে যাবে, অনেক সহজ আর অনেক সুবিধা। এই যে দেখো, এইভাবে করে শাকের আটিটা সমেত ধরে এমনি করে কৌটোর মধ্যে ভরে নিলেই কিন্তু আমরা খুব সহজেই বন্ধুরা শাক কেটে ফেলতে পারবো। এই যে দেখো, এমনি করে কৌটোর মধ্যে শাকের নিচের আটিটা ধরে গোড়ার দিকটা ধরে এমনি করে ভরে নিলাম। এবারে দেখো কত সহজেই কিন্তু শাকগুলো কেটে ফেলবো। কোনো রকমভাবেই কিন্তু আমাদের হাত কাটার কোনো রকম কোনো ভয় থাকবেই না এখানে। খুব সহজেই কিন্তু বন্ধুরা শাক কেটে ফেলতে পারবো আমরা। তো চলো বন্ধুরা, তোমাদেরকে দেখাচ্ছি যে কত সুন্দরভাবে দেখবে এখানে শাকটা কত সুন্দরভাবে কাটা হয়ে যাবে। আর কোনো রকম কিন্তু আমরা যারা ধরো নতুন আছো, যারা নতুন সংসার করছো বা যাদের ধরো একদমই সদ্য সদ্য বিয়ে হয়েছে, তারা কিন্তু এই কাজগুলো খুব সহজেই করে ফেলতে পারবে। তাহলে কিন্তু নিজেদের হাত কাটার কোনো রকম কোনো ভয় থাকবে না। কোনো রকম হাত কাটার ভয় ছাড়াই কিন্তু খুব সহজে এমনি করে শাক কেটে ফেলতে পারবে। দেখো বন্ধুরা, কত সুন্দর কিন্তু হচ্ছে শাকটা কাটা, আর কত সহজেই কিন্তু কেটে যাচ্ছে। কোনো রকম কিন্তু দেখে মনেই হচ্ছে না যে হাত কেটে যাবে বা হাত কেটে যাওয়ার একটা ভয় আছে। তো এইরকমভাবে করে কিন্তু তোমরাও নিজেরা বাড়িতে শাক কেটে নিতে পারো বন্ধুরা। টিপসটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও। চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছো, সমস্ত বন্ধুদের কাছে আমার অনুরোধ, প্লিজ তোমরা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখো কত সুন্দরভাবে কিন্তু কত সহজেই শাকগুলো আমি কেটে ফেললাম। দেখো কত সুন্দর কিন্তু হয়েছে, প্রত্যেকটা শাক কিন্তু বেশ সুন্দর হয়েছে। কোনো রকম কোনো মানে যে অনেকটা বড় বড় হয়েছে বা কিছু তেমনটাও কিন্তু হয়নি। বেশ কিন্তু সুন্দরভাবে কিন্তু কেটে নিয়েছি। পুরো শাকটাই আমি তোমাদেরকে কেটে দেখাচ্ছি যে কত সুন্দর হচ্ছে দেখো। আর এমনি করে শাক কাটতে আমাদের নিজেদেরও কিন্তু কাজের অনেক সুবিধা, আর কিন্তু অনেকটা তাড়াতাড়িও হয়ে যাবে কাজটা। কেননা অনেকে আছে যে হাত কেটে যাবে কেটে যাবে ভয়তে অনেকটা দেরি হয় কাটতে। তো সেক্ষেত্রে কিন্তু এরকমভাবে করে শাক কেটে নিলে অনেকটা সহজ আর সুবিধাই হবে। তোমরা যারা নতুন বন্ধুরা চ্যানেলে আছো, প্লিজ তোমরা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রেখো, যাতে কিনা পরবর্তী সময়ের ভিডিওগুলো তোমাদের আগে তোমাদের কাছে সব থেকে প্রথমে পৌঁছায়, নোটিফিকেশানটা তোমরা সব থেকে আগে পাও। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার শাকটা অলমোস্ট পুরোপুরি কাটা কমপ্লিট হয়ে গেছে। আর দেখো কত সহজেই কিন্তু এখানে আমি শাকটা কেটে নিলাম। আর শাকটা কাটাটাও কিন্তু বেশ সুন্দর হয়েছে। আর এরকমভাবে শাক কাটলে কিন্তু আমাদের নিজেদের মানে দৈনন্দিন কাজটা আরও বেশি সহজ আর সুবিধা হয়ে যাবে। শুধুমাত্র এরকম একটা কৌটো ছাড়া কিন্তু খুব সহজেই শাক কেটে ফেলতে পারলাম, কোনো রকম হাত কেটে যাওয়ার ভয় ছাড়াই। তো চলো বন্ধুরা, পরবর্তী টিপসটি তোমাদের সঙ্গে শেয়ার করি।
এই যে এখানে ভাত বসিয়েছি, ভাতের মধ্যে রুটিটা দিলে একটা দারুণ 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 একটা কিন্তু একটা জিনিস হবে, যেটা কিন্তু আমাদের প্রত্যেক দিনের কাজ অনেক বেশি সহজ আর সুবিধা হবে। কি হয়, আমাদের দেখা যায় সকালবেলা রুটি করেছি, তার থেকে এরকম দুটো রুটি হয়তো বেঁচে গেছে, কিন্তু রুটিটা একদম ঠান্ডা হয়ে আছে। সেরকম ঠান্ডা রুটি খেতেও ভালো লাগে না, আর শক্ত হয়ে থাকে বন্ধুরা। তো সেক্ষেত্রে আমরা এই রুটিগুলো আবার গরম করতে গেলে গ্যাস জ্বালতে হবে, তাতে করে আমাদের আবার গ্যাস খরচ হবে। সেক্ষেত্রে বন্ধুরা এই যে যখন আমরা ভাত বসাবো তখন কিন্তু ভাতের ওপরে এই যে আমাদের প্রত্যেকের বাড়িতে এরকম ঝাঁঝরি থালাগুলো থাকে, এই একটা ঝাঁঝরি থালা বসিয়ে দিয়ে তারপরে থালার মধ্যে রুটিটা দিয়ে একটু সামান্য উলট পালট করে নিলেই কিন্তু বেশ সুন্দর একদম মানে সদ্য তৈরি করা রুটির মতন সুন্দর কিন্তু গরম হয়ে যাবে। দেখবে কত সুন্দর গরম হয়েছে আর রুটিটা কত সুন্দর মানে সফটও হয়ে গেছে। সেই বা ঠান্ডা থাকা রুটির মতন কিন্তু শক্ত ভাবও থাকবে না। তো প্লিজ বন্ধুরা এরকমভাবে করে কিন্তু তোমরা বাড়িতে রুটি অবশ্যই গরম করে খেতে পারো। আর দেখো কতটা নরমও হয়ে যাবে রুটিটা, সেই মানে তোমার আগে থাকা রুটির মতন মানে ঠান্ডা হয়ে থাকা রুটির মতন কিন্তু শক্ত হয়ে থাকবে না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।